তো এগুলো প্রথমে একটু ফ্রাই।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আর যারা আমার ব্লগটা প্রথমবার দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যারা পুরাতন আছেন আমাকে সাপোর্ট করেন, আমার ব্লগ নিয়মিত দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে হচ্ছে আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। তো আরও একটা দিনের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আজ অনেক কিছু রান্না বান্না করব, ঘর দুয়ার পরিষ্কার করব। তো সকালে হচ্ছে আমদিনের আব্বু কিছু বাজার করে এনেছেন। বাজারের তো শেষ নেই, দেখা যায় যে প্রত্যেক দিন একটা না একটা থাকে। কয়েকদিন আগে মেহমানদের জন্য বাজার করেছিলাম, সেখান থেকে প্রায় অর্ধেক মনে করো যে শেষ আমরাই খেয়ে নিয়েছি। তো বাজারটা আসলে এক সপ্তাহ আগেই করেছিলাম, আমাদের বাসার এই অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আমাদের তারপরে মেহমানদের জন্য বাজার করে নেই। কিন্তু এই এক সপ্তাহে আমরা প্রায় অর্ধেক বাজারেই খেয়ে নিয়েছি। তো আজ হচ্ছে হাজব্যান্ড আরও কিছু বাজার করে আনলেন, এখানে আমার পছন্দের বিস্কুটও এনেছেন। সকালের নাস্তা চাটা খেয়ে এখন লেগে পড়লাম। প্রথমে হচ্ছে রান্নাবান্না করব, তারপরে ঘর গুছাবো। আজকের এত সব আয়োজনের কারণটা অনেকেই জানেন যারা আমার ব্লগ রেগুলার দেখেন, আর যারা নতুন ওনাদেরকে বলি, আমার দেবর আসবেন লন্ডন থেকে কালকে। তো আজ হচ্ছে আমি রান্নাবান্না করে রাখবো, কারণ কাল ওনারা সকাল নয়টা বা দশটার ভিতরেই চলে আসবেন। তো এত সকাল তো আর রান্নাবান্না করতে পারবো না। তো কাল দুপুরের জন্যে তারপরে সকালের নাস্তা এই আইটেম কিছু আমি করে রেখে দেব। তারপরে কাল রাতে হচ্ছে একটা আয়োজন করব সুন্দর করে, তো আর কয়েকজনকে দাওয়াত করব। তো কালকে রাতের রান্নাটা হচ্ছে কাল আগামীকাল করব। আর আর মানে আগামীকালকে দুপুরের খাবারের জন্য আসলে এই সব আয়োজন, আর রাতের জন্য তো পরে রান্না করব। এই মাছটা অনেক বড় ছিল, আমি লম্বা লম্বা পিস করে কাটিয়ে এনেছি দোকান থেকে। ভেবেছিলাম যে ভুনা করব, লম্বা লম্বা পিস থাকলে ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। এখন কি হয়েছে, এগুলা ফ্রাই করা যায় না, অনেক লম্বা, তো ফ্রাই করার সময় দেখা যায় যে ভেঙে যায়, সুন্দর করে ফ্রাই করা যায় না। আবার কাঁচা মাছও রান্না করা যাবে না, একটু গন্ধ আছে।
তারপরে এই মাছটা অনেক বড় হওয়ার কারণে মাছের মধ্যে যে কাঁটা ছিল সেটা সেটা অনেক শক্ত, আমি কাটতে পারছিলাম না। তারপর হাজব্যান্ডকে বললাম কেটে দেওয়ার জন্যে, তো উনি হচ্ছে সব মাছগুলো আমাকে দুই পিস করে দিয়েছেন। মাছগুলাকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম, একটু পরে ফ্রাই করব। এখানে আমরিনের জন্য ডাল রান্না করছি। ডাল হলে ভাত খাওয়া নিয়ে ওকে জোরাজুরি করতে হয় না। তো যেদিনই হচ্ছে আমার কাজের প্রেশার থাকে অথবা দাওয়াতের আয়োজন করি, সেদিন আমি আমরিনের জন্য ডাল রান্না করি, যাতে ওর খাবার দাবার নিয়ে আমাকে আর টেনশন করতে না হয় অথবা গুতাগুতি করতে না হয়। ডাল হলে দেখা যায় যে ও জোরাজুরি করে না, লক্ষ্মী মেয়ের মতো ভাতটা খেয়ে নেয়। তো এখানে গরু মাংস হচ্ছে আমি সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি, এটা এভাবেই হয়ে যাবে। গরু মাংসটা প্রথমে ভেবেছিলাম যে বুনা করব, তারপরে চিন্তা করে দেখলাম প্রায় সব কিছুই বুনা হয়ে গিয়েছে। তো গরু মাংসটা হালকা একটু আলু দিলে ভালো লাগবে। এখানে পাবদা মাছ রান্না করছি। মেহমানরা চার পাঁচ দিনের মতো থাকবেন, এই কয়েকদিন ওনাদেরকে যতটুকু খাওয়াতে পারি আর কি। এই তিন চার দিনে আর কতটুকুই বা খাওয়াতে পারবো, লং টাইমের জন্য আসলে দেখা যায় যে অনেক কিছু খাওয়ানো যায় বা আয়োজন করা যায়। তো এখানে আমি হচ্ছে দুপুরে ভাত খাচ্ছি। রান্না শেষ করে বাসাটা ডিপ ক্লিন করব। মেহমান আসবেন আর বাসা যদি একটু অগোছালো থাকে তাহলে কি হবে, শুধু খাওয়ালেই তো আর হবে না, বাসা বাড়িও ফিটফাট থাকতে হবে। তারপরে মেহমান আসার আগের দিন বাসাটা পরিষ্কার করে রাখলে দেখা যায় যে দুই দিন আর তেমন একটা পরিষ্কার করার টেনশন থাকে না, অন্য অন্য কাজে মন দেওয়া যায়। আর কাল রাতে আমি একটা মুরগ, তারপরে মুরগের এই রোস্ট ফ্রাই করে রেখেছিলাম শুধু মেহমানদের জন্যে। তো আজ হচ্ছে মাথার মধ্যে আসলো যে এখানে হাজব্যান্ডের যে কয়েকজন আত্মীয় স্বজন থাকেন ওনাদেরকেও রাতে দাওয়াত করব। তো একটা মুরগ দিয়ে তো আর হবে না, প্রায় এই দশ বারো জনের মতো হবে রাতে। তাই আরও একটা মুরগ রোস্ট ফ্রাই করে নিলাম। আর রোস্টটা হচ্ছে আগামীকাল দুপুরে করব। এখানে মাছ ভর্তা করছি। আমি এভাবে মাছ ভর্তা করি, আমার কাছে ভালো লাগে। প্রথমে মাছটাকে সিদ্ধ করে নিই, তারপরে কাটা ছাড়িয়ে পেঁয়াজ মশলার মধ্যে এই ফ্রাই করে নিই। এভাবে কার কারা খান জানি না, আমার কাছে তো ভালোই লাগে। এভাবে ভর্তা করলে অনেক দিন ভালো থাকে। কাঁচা পেঁয়াজের ভর্তা দেখা যায় যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই ভর্তাও আমি ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে, কালকে বের করে আরও একবার গরম করে নিব, তো ভালো থাকবে। এখন হচ্ছে শুটকি ভর্তা করছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে শীতল শুটকি একসাথে ফ্রাই করে ব্লেন্ডার করে নিব। তারপরে আরও একবার পেঁয়াজ দিয়ে ফ্রাই করব।
মাছের কাঁটা ক্লিন করে নিয়েছি। আর এই যে মাছের সাথে যে তেলটা, এটা দিইনি, এটা দিলে এই গন্ধ লাগে, তো এটা ফেলে দেবো। এদিকে আমার শুধু শুটকি ফ্রাই করা হয়ে গেছে, এটা ব্লেন্ডার করব। এই যে দিলাম মাছ। এভাবে ভর্তা করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে দেখা যায় যে ভর্তা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশিক্ষণ ভালো থাকে না, যেহেতু এখন অনেক গরম। বেশি করে ধনে পাতা দিলাম, যে একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এই যে ভর্তাটা বক্সে করে ঠান্ডা করব, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব, আর কাল দুপুরে বের করব। আমাদের এখানে তো এত গরম, মানে অনেক তাড়াতাড়ি তরকারি নষ্ট হয়ে যায়। তবে রেখে দিলে আর টেনশন ফ্রি, নষ্ট হবে না।
এত মজার মজার তরকারি রান্না করছি, আর আমার নতুন বোনটার কথা মনে পড়ছিল। ওনার বাসা যদি কাছে থাকতো তাহলে দুই একটা তরকারি দিতাম। তো এরই মধ্যে হচ্ছে উনি আমাকে মেসেজ করেন যে উনি এখানে আসছেন বাজার করার জন্যে, আমি বাহিরে বের হব নাকি। তো এটা শুনে তো আমি অনেক খুশি হলাম। ওনাকে বললাম যে তুমি যেখানে আসো সেখানেই থাকো, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে তোমার জন্য কিছু তরকারি পাঠাচ্ছি। তো ওনাকে দুই একটা তরকারি দিলাম। এটাই হচ্ছে মনের মিল।
রান্না শেষ, এই সব কিছু ক্লিন করে নিয়েছি কিচেনের। এই যে চুলাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে চুলা ক্লিন করে তারপরে বাসাটা পরিষ্কার করব।
রান্না শেষ করলাম, এখন বাজে ঘড়িতে রাত নয়টা বিশ। এখন হচ্ছে ঘর দ্বার পরিষ্কার করব। প্রথমে আমার রুমটা পরিষ্কার করছি, বেড কাভার চেঞ্জ করব। আমরিনের আব্বু বাসায় নেই, থাকলে আমাকে অনেকটা হেল্প করতেন। উনি হচ্ছে রাত আটটা থেকে বারোটা পর্যন্ত একটা ক্লাস করেন, সে কারণে বাহিরে গিয়েছেন। তো একা একাই হচ্ছে আমাকে সব কিছুই করতে হচ্ছে।
পরিষ্কার করে নিয়েছি।
কিচেন, বাথরুম, ড্রয়িং রুম, অন্যান্য রুম সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। কাল আর কোনো কিছু পরিষ্কার করতে হবে না। মোছামুছির কাজ শেষ করে ঝাড়ু দিয়ে এখন হচ্ছে বাসাটা মুছে দিলাম। আজ অনেক কাজ করেছি। এই সকাল দশটা থেকে স্টার্ট করেছিলাম, এখন বাজে ঘড়িতে একটা। তো বারো তেরো ঘন্টার কাজ হচ্ছে আমি বারো মিনিটে তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।